Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা চাকরি নিয়োগ হয়ে আসছে যে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, শূন্যপদ দুটি, মানে গেস্ট টিচার মানে যে ফ্যাকাল্টি নিয়োগ করবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রফেসর। মাসিক বেতন নয়, লেকচার পিছু টাকা দেওয়া হবে নিযুক্ত, মানে মাসিক বেতন নয় যে লেকচার পিছু কত, যত লেকচার পিছু টাকা দেওয়া হবে। প্রতি লেকচারের জন্য মিলবে ১৫০০ টাকা, তাহলে অনেক টাকা বলতেছে প্রতি লেকচারে ১৫০০ টাকা। এইভাবে সর্বোচ্চ মাসিক ৫০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে, দেখেছো? তাহলে কি হচ্ছে, মাসের এখানে মাসে বেতন নয়, লেকচার পিছু বেতন, প্রতি লেকচার হবে ১৫০০ টাকা এবং সেখানে মাসে হতে পারে ৫০,০০০ টাকা পর্যন্ত তোমার হতে পারে, ঠিক আছে? শিক্ষক নিয়োগের সুযোগ দিচ্ছে বিশ্বভারতী। সাম্প্রতিক প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি দিয়েছে? অতিথি শিক্ষক গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হবে, দুটি শূন্য পদ রয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা ভবনে উদ্ভিদবিদ্যার তরফে এই নিয়োগ করা হবে, মানে তা ভোটানি থেকে। তবে মাসিক বেতন নয়, লেকচার পিছু টাকা দেওয়া হবে। নিযুক্ত প্রতি লেকচারের জন্য মিলবে ১৫০০ টাকা। এভাবে সর্বোচ্চ মাসিক ৫০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। চুক্তিভিত্তিক প্রথমে কাজের মেয়াদ থাকবে ১ বছর, অবশ্যই প্রয়োজনীয় মেয়াদ বৃদ্ধি হতে পারে। আবেদনের জন্য কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে উদ্ভিদবিদ্যা বিশেষ স্নাতকোত্তর যোগ্যতা থাকতে হবে, পাশাপাশি ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট নেট উত্তীর্ণ হবে। যদিও সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি থাকে তাহলে ওদেরকে দেওয়া হবে। বাকি প্রয়োজনীয় তথ্য জানার জন্য মূল বিজ্ঞপ্তি দেখতে পারো। মানে কি বলছে তাহলে এখানে যে গেস্ট টিচার তোমার এসে ওই ভোটানির পর সেখানে তোমার কি যে কোনো তুমি বিষয় থেকে তুমি তোমার গ্র্যাজুয়েশন করতে পারো। এছাড়া নেট এবং পিএইচডি থাকলে সেই নেট থাকতেই হবে তোমাকে, ঠিক আছে? তোমার পিএইচডি থাকলে অবশ্যই দেওয়া হবে। Thank you. এইটুকু খবর ছিল তোমার গেস্ট টিচার যারা ভোটান তো অবশ্যই ফিল আপ করো, অনেক টাকা, ১৫০০ টাকা মাসে, ঠিক আছে, পার লেকচারের। Thank you. যে চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বন্ধুদের শেয়ার করো। Thank you.